বাবা তুমি আরেকটা
গাড়ি है मैं हो ये जो
ছোটবেলায় তো বাদামের শুটিং ভিডিও করতে ফরহাদ ভাই আগে, আমি মানে তখন কাজ করি না ছোটবেলা, দেখতাম বাদামে কেমন কাজ করে ছোটবেলা। এরকম ভাবে বসে বসে থাকতো না সবাই, আর্টিস্ট সবাই এইভাবে ভিডিও করতো। তখন তার ক্যামেরাতে করতো না, করতো ক্যামেরাতে, বড় ক্যামেরাগুলোতে করতো, ভালো লাগতো দেখতাম।
এই গাড়িটা কে নিচে
কোনো কি
মডেল
দেখা না।
এ হে বেগানি কে এটা তার অভিজ্ঞতা ওঠো না, এটা তার অভিজ্ঞতা ওঠো না।
যাবো মাটি যাবো, বাতাস যাবো।
এটা নাও, এটা নাও, দুটাই দিমা হোক, দুটাই দিমা হোক।
ভালো লাগতেছে, কালার কালার জোস।
তোর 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 এই না সাক্ষাৎ না হলো, তুই একটা সাক্ষাৎ আমার সঙ্গে কথা বল।
নে নে, আয় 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 আয়, এটা নে, এটা নে, নে নে। হ্যাঁ,
তোমার গোপন সবই রায় আমার আপন মনে হয়। এ সবাই সেই একটা কালার আইছে বুঝছো,
শুভ
তুমি
শুভ,
এক কথায় অসাধারণ লাগতেছে। ক্লোজে গেলে আরো সেই লাগে মামা দিয়ে দা
তুই একটু খারাপ।
খারাপ ওর আবার আইতেছে যে কালার, পুরা রিয়েল একটা কালার আইছে।
আচ্ছা, আমি প্রশ্ন করলে না শুভ উত্তর দিস.
মাস্টার শটে দাও
হ্যাঁ শুভ, আমি প্রশ্ন করলে উত্তর দিস.
এতটুকু করলে কাছে গেলে দাও আরো কালার।
আচ্ছা শুভ, তুই যে মতের অ্যাক্টিং বা পাগলের অ্যাক্টিং গুলো করস, এই অ্যাক্টিং গুলো তুই কই পাস?
অ্যাক্টিং গুলো আমি রানিং মদ খাই।